তো হ্যালো বন্ধুরা, ফাইনালি আমরা চলে এলাম। তো এমন একটি গাড়ি আপনাদেরকে আমি দেখাবো, তো কম রেঞ্জের মধ্যে ডবল ডিস ব্রেক সাইকেল। তো ইনফার্নো ডবল ডিস বন্ধুরা, তো গাড়িটা আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার রয়েছে, তো আপনাদের আরও দেখাবো একটা ব্লু কালারের মধ্যে রয়েছে। তো চলো বন্ধুরা, গাড়িটি দেখা যাক কোয়ালিটির মধ্যে। তো হ্যালো বন্ধুরা, এখানে দেখেছেন ব্লু কালার রয়েছে, Inferno double disc brake cycle, সামনে সাসপেন্সার রয়েছে। তো বন্ধুরা, এই গাড়িটির দাম করেছে মাত্র 6800 টাকা। তার উপরে বন্ধুরা একটা ডিসকাউন্ট 200 টাকা পেয়ে যাবে। তো বন্ধুরা, এই গাড়িটি দেখুন, একটু এই গাড়িটা অ্যালো রিম করেছে, অ্যালুমিনিয়াম রিম করেছে, ঠিক আছে। তো বন্ধুরা, এখানে দেখিয়ে দিচ্ছি, গাড়িটি পুরো অল ফিটিং রয়েছে। 6800 টাকা, এর উপরে 200 টাকা ডিসকাউন্ট আমাদের করে দিয়েছে। তো আরেকটি কালার রয়েছে, সেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। চলো বন্ধুরা, সেই কালারটি আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন ঠাকুর বাবাজি টাল ভাঙছে, টাল ভাঙার এক নম্বর মিস্ত্রি আছে আমাদের, ঠিক আছে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন সেই ব্ল্যাক কালারটি সাইকেলটি রয়েছে। এটা হচ্ছে আবার লোয়ার রিম করেছে এখানে দিয়ে, সেই একই সেম ডবল ডিস ব্রেক গাড়ি। তো বন্ধুরা, ফ্রন্ট সাসপেন্সার রয়েছে। তো বন্ধুরা, আরেকটা জিনিস সবচেয়ে বড় কথা যে শুধু খালি চাকার কোয়ালিটিটা চেঞ্জ করেছে, মানে রিমের কোয়ালিটিটা। তো ওর হচ্ছে তোমার রয়েছে অ্যালুমিনিয়ামের রিম আর এর রয়েছে লোয়ার রিম। তো বন্ধুরা, দুটোর মধ্যে কোনটা এবারে বেশি লাস্টিং করবে সেটা আপনারা বুঝতে পারবেন সব কিছু। তো লাস্টিং নিতে গেলে তোমাদের লোয়ার রিম নিতে হবে, অ্যালুমিনিয়াম রিম হচ্ছে বেশি দিন লাস্টিং করবে না। তো বন্ধুরা, দুটো গাড়িটির দামই একই, ওটা করেছে তোমার 6800 টাকা, এটাও করেছে 6800 টাকা। তো বন্ধুরা, গাড়িটি যদি ভালো লেগে থাকে তো বন্ধুরা এটা লাইক করবে গাড়িটার জন্য। তো বন্ধুরা, সবার আগে যদি ভিডিও ভালো লেগে থাকে তো বন্ধুরা এটা কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন।